মাছের নাড়িভুঁড়ি, আইস, তারপরে কানসা ভুলেও কখনো ফেলবেন না। এগুলো আসলে দিয়ে অনেক মূল্যবান একটা জিনিস আমরা করব, যেটা দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। এই মাছের নাড়িভুঁড়ি মাছ খেয়ে আমরা আসলে ডাস্টবিনে ফেলে দেই, একেবারে পলিব্যাগে ভরে গিট দিয়ে ডাস্টবিনে ফেলে দেই। তো আসলে এই নাড়িভুঁড়িগুলো কিন্তু কখনোই আর ফেলবেন না। এই নাড়িভুঁড়িগুলো দিয়েও কারোর একবেলার খাবার হতে পারে। তবে চলুন আমরা দেখে নেই এই মাছের নাড়িভুঁড়ি দিয়ে আমরা কি করতে পারি। অনেক সময় বাসায় অনেক মাছ হয়, তো সেই মাছের নাড়িভুঁড়িগুলো আমরা কিন্তু ডাস্টবিনেই ফেলে দেই। তো চলুন আমি এখানে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি, নেওয়ার পর একটা ক্যাচি নিয়ে নিয়েছি। ক্যাচির সাহায্যে এভাবে করে আমি এটা কেটে নেব। জাস্ট দেখতে পাচ্ছেন আমি দুই সাইডটা এরকম করে ক্যাচি দিয়ে একবারে সমানভাবে কেটে নেব। তারপরে দেখছেন আমার কিন্তু এটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে কিন্তু আমরা এই মাছের যে নাড়িভুঁড়িগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি এভাবে করে বিস্কুটের প্যাকেটের ভিতরে। আসলেই সাবধানে এটা ঢালতে হবে, তাছাড়া কিন্তু বাহিরে পড়লে এগুলো তো অনেক মানে এ হয়ে যায়, গন্ধ হয়ে যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। তারপরে আমি এটা ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। নেওয়ার পর এটা ভালো করে এভাবে করে এ করে নিচ্ছি একটু। তো এভাবে করে নেওয়ার পর আমার কিন্তু এ পর্যায়ে প্রায় কাজ শেষ হয়ে গেছে। এখানে আর আমাকে কিছুই করতে হবে না, জাস্ট প্যাকেটটা এভাবে করে আমি এ করে দিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন, আপনি যদি চান এটা যে কোনো প্যাকেটে এভাবে করে করতে পারেন। এভাবে করে নিয়েছি আমি। তো নেওয়ার পরে আমি কিন্তু আর একটা কাজ করব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর আমি যেটা করছি আপনারাও এটা করতে পারেন। এতে করে এই নাড়ি ভুঁড়িগুলো দিয়ে আমাদের আমরা অন্য কারো একবেলার খাবার করে নিতে পারবো। তো আমি একটা এতে নিয়ে নিয়েছি, জাস্ট এখন আমি ছুটছি আমি যে কাজটা করব তার জন্য। আসলে এখানে ডাস্টবিনের মধ্যে ফেলাই দিলে এগুলো কিন্তু কিছুই হয় না। আমরা যদি এভাবে করে এগুলো একটু কষ্ট করে আমরা যদি এভাবে এগুলো দেই, কতগুলো প্রাণীর খাবার হবে আপনি চিন্তা করছেন? আসলে আগে কিন্তু এগুলো এভাবেই করা হতো, কিন্তু যতই দিন যাচ্ছে পলিব্যাগে করে ডাস্টবিনে ফেল ফেলার ফলে এই যে বাইরের যে প্রাণীগুলো রয়েছে তারা কিন্তু কিছুই খেতে পাচ্ছে না। তারা অনাহারে অনেক সময় কিন্তু অনেক কিছুই খেতে অভ্যস্ত হয়ে যায়। তো আমরা এই ভাত, তারপরে এই মাছের আইস এগুলো যদি এভাবে দেই, কারো একবেলার খাবার হবে। আসলে এই কাজটা আমরা বাহিরে যদি না দেই, যাদের ছাদ রয়েছে ছাদেও এভাবে দিতে পারেন, তাহলে কিন্তু কোনো এক প্রাণী যদি খেয়ে আপনার আসলে তাদের অনেক হক পূরণ হবে, আল্লাহ আপনার ভালো করবে।